বাইকের অবস্থা আসলে এখান থেকে আসার সময় এখান থেকে স্লিপ খায়, স্লিপ খাওয়ার পরে দেখুন বাইকটা নিয়ে একদম সরাসরি পড়ে যায়। এই যে এখান থেকে স্লিপ খাইছে, আর এখান থেকে স্লিপ খাওয়ার পরে এখান থেকে যা পড়ে গেছে। আরে কি অবস্থা, ওঠো ওঠো ওঠো। এ কেমনে গেলা? হ্যাঁ গেলা কেমনে?
এই পাকার মধ্যে মোড়ের মধ্যে ভাই গাড়ি ব্যালেন্সটা হারাই ফেলছি আমি।
দূর, তাই এইভাবে নাকি?
ভাই রে ভাই, হ্যান্ডেলটা পায়ের মধ্যে আটকে রয়েছে রে ভাই।
আচ্ছা আচ্ছা, বাইক করো বাইক করো বাইক করো। আসলে দেখুন যারা এরকম মোড়ে টার্নিং নেবেন তাদের কিন্তু এই ধরনের সমস্যাটা ফেস করা লাগতে পারে। দেখুন এইখান থেকে পুরোটা স্লিপ খাইছে, আর যদিও স্পিডে আসছিল, স্পিড আসার পরে বাইকটা কন্ট্রোল করতে পারে না। আর এটা কিন্তু এরকম হয়, এই যে টার্নিং মানে মোড়, আর মোড়ের মধ্যে কিন্তু এরকম পড়ে। উঠাও দেখি, উঠাও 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 উঠাও। আসলে এরকম যারা রাইড করবেন তারা কিন্তু অবশ্যই সাবধান, কারণ যে কোনো সময় ওভার স্পিডে কিন্তু আপনি একটা বাইকের দুর্ঘটনা ঘটতে পারেন। কারণ বিশেষ করে যারা নতুন চালক আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা ফেস করা লাগতে পারে। আর এই যে দেখুন, এই যে রাস্তাটা অনেক সুন্দর, এই যে একদম চকচকা রাস্তা। যদিও এই চকচকা রাস্তার মধ্যে কিন্তু অনেক বিগিনার্স আছেন যারা হুটহাট করে রাইড করেন, তাদের কিন্তু ভাই এই সমস্যাটা ফেস করা লাগতে পারে। আর এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ ভাই এন্টারটেনমেন্ট ভিডিও, কারণ যারা নতুন বাইক কেনেন, যারা এই ধরনের রাস্তায় রাইড চালান, তাদের কিন্তু এই ধরনের সমস্যা ফেস করা লাগতে পারে। আর যখন আপনি কন্ট্রোল না করতে পারবেন ওভার স্পিডে, তখন কিন্তু এরকম স্পিড খেয়ে মানে স্লিপ খেয়ে কিন্তু পড়ে যেতে পারেন। সো সাবধান। তো।